বন্ধুরা, আপনাদের প্রিয় Happy Bhai চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের জানাবো বর্তমান কলিযুগের ৫টি সবচেয়ে বড় শারীরিক রোগের কথা। এই রোগগুলো কিভাবে আমাদের শরীরকে শেষ করে দিচ্ছে, আর সবচেয়ে জরুরি হল এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন কিভাবে এই মারাত্মক রোগগুলো থেকে নিজের শরীরকে সুস্থ ও সুরক্ষিত রাখতে পারেন। তাই একটি মুহূর্ত মিস করবেন না। চলুন শুরু করি। ৫. সংক্রামক রোগ, ইনফেকশিয়াস ডিজিজেস। বন্ধুরা, ৫ নম্বর স্থানে রয়েছে সংক্রামক রোগ। আপনারা হয়তো ভাবছেন, এই যুগেও এখনও টিবি, যক্ষ্মা, নিউমোনিয়া বা অন্যান্য সংক্রমণ অনেক মানুষকে কষ্ট দেয়। ৩ সপ্তাহের বেশি কাশি, শরীরের ওজন হঠাৎ কমে যাওয়া বা কাশির সঙ্গে রক্ত উঠলে দয়া করে অবহেলা করবেন না। সুরক্ষিত থাকার উপায়: প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ভিড় জায়গায় মাস্ক ব্যবহার করুন, ঘরের জানালা খোলা রাখুন যেন বাতাস চলাচল করতে পারে। যদি কেউ আক্রান্ত হন, তাকে সময়মতো ডাক্তার দেখাতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। মনে রাখবেন, সংক্রামক রোগকে জেতা সম্ভব যদি আমরা নিয়ম মেনে চলি। ৪. শ্বাসকষ্টজনিত রোগ, রেসপিরেটরি ডিজিজেস। বন্ধুরা, ৪ নম্বরে আছে শ্বাসকষ্টজনিত রোগ। আজকের শহরে বায়ু দূষণ আর ধূমপান, এই দুই দৈত্য আমাদের ফুসফুসকে তিলে তিলে নষ্ট করছে। হাঁপানি, অ্যাস্থমা, সিওপিডি বা শ্বাসকষ্ট এখন অনেকের কাছেই সাধারণ সমস্যা। কাশি, বুক চেপে ধরা বা শ্বাস নিতে কষ্ট হলে হেলাফেলা করবেন না। সুস্থ থাকার মন্ত্র: ধূমপান সম্পূর্ণভাবে ছাড়তে হবে। যাদের হাঁপানি আছে তারা সবসময় ইনহেলার সঙ্গে রাখবেন। প্রতিদিন অন্তত ১৫ মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে ফুসফুস মজবুত হয়। ঘরে সবুজ গাছ লাগান এবং পরিষ্কার পরিবেশে থাকার চেষ্টা করুন। ৩. ডায়াবেটিস। বন্ধুরা, ৩ নম্বর হল ডায়াবেটিস। একে বলা হয় নীরব ঘাতক, সাইলেন্ট কিলার, কারণ এটি ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে শেষ করে দেয়। এর প্রধান কারণ হল অস্বাস্থ্যকর খাবার, ফাস্ট ফুড, মিষ্টি এবং স্থূলতা, ওবেসিটি। ডায়াবেটিস হলে অনেক সময় বেশি পিপাসা, বারবার প্রস্রাব আর দ্রুত ক্লান্তি আসে। বাঁচার উপায়: প্রতিদিন নিয়ম করে হাঁটতে হবে বা ব্যায়াম করতে হবে। তেল, চর্বি আর মিষ্টি খাবার কম খান। আঁশযুক্ত খাবার, ফাইবার রিচ ফুডস বেশি খান। বছরে অন্তত একবার রক্ত পরীক্ষা করানো জরুরি। ডাক্তারের দেওয়া ওষুধ বা ইনসুলিন নিয়ম করে নিন। ২. ক্যান্সার। বন্ধুরা, ২ নম্বর হল ক্যান্সার। ক্যান্সার এখন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রোগ। ধূমপান, মদ্যপান, দূষণ আর খারাপ অভ্যাস ক্যান্সারের ঝুঁকিকে বহুগুণ বাড়িয়ে দেয়। শরীরে অস্বাভাবিক গুটি, অকারণে রক্তক্ষরণ বা হঠাৎ ওজন কমে যাওয়া ক্যান্সারের প্রাথমিক ইঙ্গিত হতে পারে। ক্যান্সারের বিরুদ্ধে অস্ত্র: ধূমপান, মদ্যপান একেবারেই বাদ দিন। টাটকা ফলমূল, সবজি খান। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, হেলথ চেক করান। মনে রেখো, সচেতনতাই ক্যান্সারের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। সচেতন থাকলে ক্যান্সারকে আগেভাগে ধরে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। হৃদরোগ, কার্ডিওভ্যাসকুলার ডিজিজেস। বন্ধুরা, এবার আসি ১ নম্বর রোগে। এটাই বর্তমান যুগের সবচেয়ে বড় এবং প্রধান ঘাতক রোগ, হৃদরোগ। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, ধূমপান, ফাস্টফুড আর অতিরিক্ত মানসিক চাপ, এগুলোই হৃদরোগের মূল কারণ। বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট বা হঠাৎ বুক ব্যথা হলে এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো দরকার। হৃদয়কে সুস্থ রাখার চাবিকাঠি। প্রতিদিন অন্তত আধ ঘন্টা ব্যায়াম করুন, হাঁটা, দৌড় বা সাইকেল চালানো। খাবারে তেল, চর্বি এবং লবণের পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান পুরোপুরি বাদ দিন। পর্যাপ্ত ঘুম নিন। সবচেয়ে জরুরি হল মানসিক শান্তি। অতিরিক্ত দুশ্চিন্তা কমালে আপনার হার্টও অনেকটা সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম বর্তমান কলিযুগের ৫টি বড় রোগ এবং সেই রোগগুলো থেকে সুস্থ থাকার সহজ উপায়গুলো। এই তথ্যগুলো আপনার এবং আপনার প্রিয়জনদের জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে একটি লাইক দিন। এমন দরকারি তথ্য সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই Happy Bhai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং ভালো থাকুন।